ও, উপরে ছাদ ভাঙে পড়ে গেছে। তো ভিউয়ার্স দেখেন উপরে অবস্থা, ছাদ ভেঙে পড়ার কারণে উপর থেকে যে গাছপালা শিকড় সেগুলো ভিতরে প্রবেশ করেছে। তো ওই জমিদাররা চলে গেল কবে? স্বাধীনতার পরে নাকি দেশ স্বাধীনের পরে?
না, মারা গেছে, খালি নাতি চলে গেছে না।
ও, এখন তো কেউ নাই এখানে।
না, আমার, হ্যাঁ, আমার নামে দলিল হয়ে দিয়ে গেছে।
ও, ওরা ভারত, ও মানে আপনার নামে সবকিছু করে দিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জমিদার দেশ ত্যাগের পূর্বে জমিদার বাড়িটি কাজের মেয়ের নামে লিখে দিয়ে যান। এক সময়কার পরিপূর্ণ ও রাজকীয় জমিদার বাড়িটি এখন কেবলই একটি ভঙ্গুর প্রায় দালান।
এই এখান থেকে দালান টালান মেলা বাড়িঘর সবই ছিল, আমরা দেখছি তো। এখানে কাছারি ছিল, যারা খাজনা আদায় করতো তাদেরকেও দেখছি।
জমিদার উৎসব নারায়ণ চক্রবর্তীর জমিদারি ইতিহাসের আছে অনেক উত্থান পতন। সকাল সকাল বেরিয়ে পড়লাম আরেক ইতিহাসের খোঁজে। গ্রামের মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ দিয়ে এগিয়ে যাচ্ছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার ধানগড়া ইউনিয়নের দিকে। সেখানেই অবস্থিত 1700 শতাব্দীতে তৈরি আটঘড়িয়া জমিদার বাড়িটি। সকাল থেকে আকাশে কালো মেঘের ছড়াছড়ি, কিন্তু আবহাওয়াটি অনেক উপভোগ্য। সিরাজগঞ্জ শহর থেকে ঘণ্টাখানেক পরেই পৌঁছে গেলাম সেই জমিদার বাড়িতে। জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন জমিদার উৎসব নারায়ণ চক্রবর্তী। এরপর একাধারে তার বংশধরেরা উক্ত জমিদারির দায়িত্ব পরিচালনা করেন। তাদের জমিদারি ছিল আটঘরিয়া সহ রায়গঞ্জ, তাড়াশ, শেরপুরে।
যে ভেতরের অংশগুলো সেখানে এই যে দেখেন উপরে একটি ছাদ আছে, আর এখানে কয়েকটি কক্ষ দেখা যায়। তো ভিতরে লোকজন বসবাস করে নাকি এখন?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও, খুবই ভঙ্গুর অবস্থা এখন চারপাশে।
আমার মা বৃদ্ধ মানুষ, আমরাই থাকছি, আমরা বলে এই ঘর দিয়ে, আমরা এই ঘর।
ও আচ্ছা আচ্ছা, এই
মা বৃদ্ধ থাকে, ও মুড়ার একজন বৃদ্ধ থাকে, আর একজন থাকে।
ও আপনারা কি জমিদারের বংশধর?
না।
ও, এই মানে এই যে কক্ষটা, এটা উপর থেকে কি ভাঙে পড়ে না অনেক সময়?
হ্যাঁ, পরে তো
ও, খুবই তো ঝুঁকিপূর্ণ থাকাটা।
ঝুঁকি পড় না থাকলে কি বাসা নাই জায়গা জমি নাই।
বুঝছি। আর এইটাও একটা কক্ষ নাকি?
হ্যাঁ, এটা ভেঙে পড়ে গেছে।
ও, উপরে ছাদ ভাঙে পড়ে গেছে।
হ্যাঁ,
তো ভিউয়ার্স দেখেন উপরে কি অবস্থা, ছাদ ভেঙে পড়ার কারণে উপর থেকে যে গাছপালা শিকড় সেগুলো ভিতরে প্রবেশ করেছে। এবং এই সিলিংটি, এখানে একটি দরজা ছিল, দরজার এখন কোনো অস্তিত্ব নেই। আর এই যে সিলিংটি দেখা যাচ্ছে এটিও খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, এটিও যে কোনো সময় ভেঙে পড়তে পারে। তো এইটা কবে নাগাদ ভাঙছে?
এটা মেলা দিন ধরে ভাঙছে।
অনেকদিন আগে।
হুম।
তো যখন ভাঙছে তখন কি ভিতরে লোক ছিল নাকি?
না না, দিশা পাই মানে যে এই রুমে আর কেউ বাস করে নাই।
আচ্ছা, তো এইটা হচ্ছে বারান্দা, উপরে উঠা তো যায় না?
হ্যাঁ, ওই উপর উমড়ে যেতে ওই এবার ঘুরে উঠে যাই ওর ভিতর দিয়ে আসবার লাগে।
কোন দিক থেকে? এই কাঠগুলো তো ভাঙলেই মনে করেন যে উপরের,
হ্যাঁ, ব্যাংকে তো পরেই।
হ্যাঁ, ভাঙে পড়বে, তাই না?
হুম, ব্যাংকে তো পরেই।
তো এই জমিদাররা যারা ছিলেন, চাচি, এই জমিদাররা ছিলেন, তারা কতদিন আগে চলে গেলেন এখান থেকে?
হ্যাঁ, শুনেন, ও আমরা কয়ে পারি না, আমার মাই কয়ে হার না।
ও, এটাই কি মূল বাসা ছিল ওদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এটাই থাকার বাসা ছিল? আরো কোনো ভবন ছিল না এটাই ছিল শুধু?
না, এখন ধরে আসিল, এক নামটা দেখছি।
ও পুরো, ও মানে আরো অনেক জায়গা ছিল।
হ্যাঁ, এখানে ফাইন আরামখানার ঘর আছিল, চতুর্দিকে দরজা আছিল, এই যে এই মণ্ডপ আছিল, আপনার স্কুল আছিল, মণ্ডপ মন্দির আছিল।
ও, মন্দির ছিল আর কি। তো এখন ছাদ একবারে, এটাও তো এই যে দুইটা মাঝখান থেকে ফাটল ধরছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই না ভাঙ্গে ছুড়ে যায় আবার।
জমিদারের নাম কি ছিল বলতে পারেন?
ওই সব কয় হিম বাবু, তারপর হলে কাঞ্চি বাবু, কোনা বাবু, তিন ভাই বলা ছিল।
হিমবাবু। ও, তাহলে ছাদে উঠতে গেলে ওদিক দিয়ে যাবো নাকি?
হ্যাঁ, এই পিছন দিয়ে।
আচ্ছা ঠিক আছে। জমিদার বাড়িটির যে ছাদ আছে সেই ছাদে ওঠার চেষ্টা করব। তো ওই পাশ থেকে একটি জায়গা আছে যাওয়ার, সেখান থেকে গিয়ে আমাদের ছাদে উঠতে হবে।
জনশ্রুতি আছে, উৎসব নারায়ণ চক্রবর্তী নিজ জীবদ্দশায় তার কাজের মেয়ের নামে কিছু জমি দান করেন।
বাইরে থেকে খুব একটা দেখে মনে হয় না ঝুঁকিপূর্ণ, কিন্তু ভিতরে প্রবেশ করলে একেবারে যে অনেক ঝুঁকি নিয়ে এই ভবনটি আছে এখনো, সেটি বোঝা যায়। আমরা এখন কাউকে বলে উপরে উঠা যায় কিনা। তো এখান থেকে দেখেন এই ছাদটি এখান থেকে দেখা যায়। এই যে ছাদের যাওয়ার রাস্তা হচ্ছে এটি। তো ভিউয়ার্স, এই যে ছাদে প্রবেশ করার রাস্তা হচ্ছে এটি, উপরের এই ছাদ, এবং আমরা এদিক থেকে প্রবেশ করব। এখানে একজন শুয়ে আছেন। তো আমরা যে রাস্তাটি দিয়ে প্রবেশ করব সেই রাস্তাটির অবস্থা দেখেন, একেবারে অন্ধকার, এগুলা নড়বড়ে অবস্থা না খুবই।
তো যে কোনো সময় ভাঙে পড়তে পারে। এই যে ভিউয়ার্স দেখেন, বাইরে থেকে যে শিকড় বাকড় দেখাচ্ছিলাম, ভিতরেও সেই শিকড় বাকড়ের দাপট দেখা যাচ্ছে এখান থেকে। কি ভয়াবহ অবস্থা। তো এই যে উপরে একটি ছোট্ট কুটির ঘরের মতো কক্ষ ছিল, আর এটি হচ্ছে ছাদ। এটাই ছাদ না?
হুম।
এবং উপরের অংশ দেখে বোঝা যাচ্ছে না যে নিচের সিলিংগুলো খুব একটা ঝুঁকিপূর্ণ, কিন্তু এই সিলিংটি ভেঙে পড়েছে। তো এটি হচ্ছে আটঘড়িয়া জমিদার বাড়ির সেই জমিদারের বানানো, যত্নে বানানো সেই ছাদ। তো এখন একেবারে ভঙ্গুর এবং পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। ওই কাপড় শুকানো, ধান শুকানো এগুলার কাজে ব্যবহার করে। এটা কবে নাগাদ ভাঙছে জানো?
এটা ভাঙছিল মেলা,
ও,
এটা আগে থেকেই ভাঙ।
এই গাছপালা তো অনেকদিন আগেই এভাবে জন্মাইছে, তারপর তো পরিষ্কার করে না,
হুম। পরিষ্কার করে তাও আগের মতনই।
আবার হয়ে যায়।
হুম।
ও, এগুলোও তো ভাঙে গেছে।
ভেঙে গেছিল।
এর উপরে উঠা যায়?
না না,
ও, এটার উপরে উঠা যায় না।
ওটা আগের সিস্টেম আছে।
তো ভিউয়ার্স, এই ছিল এই আটঘড়িয়া জমিদার বাড়ির ছাদটি। নেমে যাই, কারণ খুবই ঝুঁকিপূর্ণ জায়গাটি। আর চারপাশের যে ভঙ্গুর অবস্থা, কাঠ ব্যবহার করা হয়েছিল এই সিলিংয়ের উপরের যে অংশগুলোতে, এখানে আবার ভেঙে গেছে। এখানেও একটি কক্ষ ছিল, এটা তো ছোট্ট একটা রুম না,
হুম। এখন থাকা গেছে।
এখন তো কেউ থাকে না।
হুম।
তো আমরা নেমে যাচ্ছি সেই ছাদ থেকে। এখানে দেখেন এই কাঠগুলো তো সেই আগেকার, এই যে কাঠগুলা অনেক পুরাতন।
হুম। সব পুরাতন।
তো মোটামুটি এই ছিল আটঘড়িয়া জমিদার বাড়ির চারপাশের ভবনটি। এখন একেবারে ধ্বংসের শেষ প্রান্তে। তো আপনি এইখানে কি এই জমিদাররা যখন ছিল তখন কি এখানে কাজ করতেন?
হ্যাঁ,
ও, কতদিন আগে তাও?
মেলা বছর।
এখন কি আপনি ছোট ছিলেন নাকি?
হ্যাঁ, জমিদাররাই আমাকে বিয়ে দিয়া, বুড়া মানুষের হাতে বিয়ে দিয়া।
ও, জমিদাররা আপনার বিয়ে দিয়েছিল। ও, তো ওই জমিদাররা চলে গেল কবে? স্বাধীনতার পরে নাকি দেশ স্বাধীনের পরে?
না, মারা গেছে, খালি নাতি চলে গেছে। না
ও, এখন তো কেউ নাই এখানে।
না, আমার নামে দলিল হয়ে দিয়ে গেছে।
ও, ওরা ভারত, ও মানে আপনার নামে সবকিছু করে দিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন ওনাদের বংশধররা কি ভারতে থাকে?
আমি কি দো আছে আর কবার পারতেছি না বাবা।
বলতে পারছেন না। কি নাম ছিল জমিদারের?
জমিদার নাম ছিল হেমেন্দ্র নারায়ণ চক্রবর্তী, দ্বিজেন্দ্র নারায়ণ চক্রবর্তী, উৎসব নারায়ণ চক্রবর্তী।
উৎসব নারায়ণ ছিল নাকি?
উৎসব নারায়ণ চক্রবর্তী হলো গা তার বাবার নাম, আর তার ছেলের নাম হলো গা হেমেন্দ্র নারায়ণ চক্রবর্তী।
ও, তো উৎসব নারায়ণই কি তৈরি করছে এই বাসাটা?
হ্যাঁ,
উৎসব নারায়ণই তৈরি করছে এই বাসাটা।
উৎসব নারায়ণ না, তার ছেলে পেলে করছিল
হ্যাঁ, তাহলে ছেলেপেলেগুলো করছে। তো আপনি কতদিন এখানে কাজ করছিলেন? মানে ছোটবেলা থেকেই ছিলেন এখানে?
ছোটবেলা থেকে।
আপনার বাসা কি বাংলাদেশে ছিল না ভারতে ছিল?
কাজ আমার বাসা আমার এহেনেই, এহেনেই বাপের বাড়ি।
আপনার? ও, এখানেই ছিল। ও, তো তখন কি অবস্থা ছিল জমিদার পরিবারের?
কেউ তো ছিল না, সব আগে ভারতে চলে গেছিল। কিন্তু এক শরিক না, চারজন শরিক আছিল।
ও, আপনি কি শেষ শরিকে সময় কাজ করছেন নাকি? শেষ বংশধররা যখন ছিল তখন কাজ করছেন? শেষ বংশধর সময় তখন এই বাসাটাই ছিল, আর কোনো কিছু ছিল?
হ্যাঁ,
এই পাশে কিছু ছিল?
না,
শুধু এই বাসাটাই ছিল।
এই বাসাটাই ছিল।
তো আপনার স্বামী বাঁচে আছে?
আমার স্বামী তো মারা গেছে কোন কালে।
ও, ছেলে পেলে?
ছেলেপেলে, আমার ছেলেপেলে ওই একটা আছে আর একটা এনে।
ও, এই জমিদার বাড়িটা তো আগে অনেক সুন্দর ছিল নাকি?
হ্যাঁ।
আস্তে আস্তে সব ভাঙতে ভাঙতে এই অবস্থা হয়েছে।
তখন সে নিজেই নিজেকে বাঁচানোর জন্য গেছে।
মানে জমিদারের শেষ বয়সে,
হ্যাঁ, শেষ বয়সে যা বলছে যে আমি যাই কিছু ভুল করে থাকি আমাকে মাফ করে দাও আর আমার অসুখ ভালো করে দাও। তখন সে তাকে অসুখ ভালো করে দিছে, তারপরে ওরা এই দেশ থেকে চলে গেছে, আর থাকে নাই স্বাধীনের পরে।
স্বাধীনতার পরে। কোনটা, ৭১-এর না ৪৭, কোনটা?
না, একাত্তরের
৭১-এর। ও,
গেছে ওনারা একাত্তরের আগে, বুঝছেন? আমি গল্পটা বলতেছি, কিন্তু আমি আসি স্বাধীনের পরে এখানে, তো তাই হ্যাঁ জানি, কিন্তু ওনারা গেছে স্বাধীনের আগে, বুঝছেন?
বুঝছি, জানেন আর কি, বাংলাদেশ স্বাধীনার আগে।
হ্যাঁ হ্যাঁ, একাত্তরের আগে গেছে।
আচ্ছা আচ্ছা, তারপর থেকে এই অবস্থায় পড়ে আছে।
এই এখান থেকে দালান টালান মেলা বাড়িঘর সবই ছিল, আমরা দেখছি তো। এখানে কাছারি ছিল, যারা খাজনা আদায় করতো তাদেরকেও দেখছি, যারা অফিস করতো তাদেরও দেখছি।
ও, এখন তো এই ভবনটাই আছে, আর তো কিছু নাই।
এখন এই একটাই আছে,
আগে কতগুলো ছিল?
এই বাড়ি ঘেরা আছিল।
ও, মানে চারপাশে ছিল, সব কিছু ভাঙতে ভাঙতে এখন এটাই শুধু।
হ্যাঁ, আমি এইটাতে এসে ঠেকছে, মামলা টামলার মধ্যে চলছে, এই অবস্থায় আছে।
ওগুলা তো আর কি চলবেই, যেহেতু চলে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই তো। তবে আমরা আসার থেকে দেখতেছি এদের দখলই আর কি। ওই জমিদার করে গাড়ি বইতো আর কি, সেই বাড়িতে থাকতো, তাদের গাড়ি বইতো, সে গাড়িয়াল ছিল। তাই হে তাকে দিয়ে তারা চলে গেছে, তাকে উসিলা করে তাকে সম্পদ দিয়ে তারা চলে গেছে।
ও, এই পুকুরটা তখনকারই?
হ্যাঁ, পুকুর এখানে সানবান্ধা ঘাট ছিল, ছাদ উপরে ছাদ আছিল,
ও, মানে ঘাট ঘাট টাটগুলো সব ধ্বংস হয়ে গেছে আর কি।
ঘাট ছিল, জমিদার বংশের লোক ঘাট করতো, তাদের আমরাও এসে দেখলাম এই বাড়িওয়ালাও ঘাট করতো হিনে, এই সানবান্ধা ঘাটি ঘাট করতো।
ও,
আমার যে মা ওই এখন পয়সা আছে।
মানে এটা ওনারাই খনন করাইছে আর কি পুকুরটা।
হ্যাঁ হ্যাঁ, বুঝলেন?
তো ভিউয়ার্স, আজকের এই জমিদারি ইতিহাস সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।